লুট করেছো মন ঝট করে, দু চোখের ক্যামেরায় জুম করে।
ওয়াও দর্শক, এ কি দেখলাম! shakib khan কে এক নতুন রূপে দেখলাম লুট করেছো এবং লুট লে তু বাংলা ও হিন্দি এই দুই ভার্জন গানটিতে shakib khan কে পুরোপুরি বলিউডের হিরো লাগছে। বিশেষ করে সাকিবের হিন্দি গানটি তো দারুণ হয়েছে। চলুন দেখে আসি গানের ঝলক।
লুট লে তু দিল লুট লে, নैनो का कैमरा जूम करके।
ওয়াও দর্শক, সত্যিই ওয়াও! কেননা নোবেলের কণ্ঠে লুট করেছো গানটি আর এই গানেরই হিন্দি ভার্সন লুট লে তু, মানে কি বলবো, কোনোটা কোনোটার থেকেই কম নয়। সাকিবের ডান্স তো জাস্ট ফাটাফাটি এবং ব্যাকগ্রাউন্ড ডান্সাররাও রং বেরঙের কালারফুল ড্রেসে অসাধারণ নেচে একেবারে গানটিকে জমিয়ে দিয়েছে। এক অসাধারণ shakib khan কে দেখতে পেলাম আমরা লুট করেছো এবং লুট লে তু গানটিতে। এবং অবশ্যই পরিচালক অনন্য মামুন, তার অবদানই বেশি, তাই আমরা সাকিবকে একটি নতুন প্ল্যাটফর্মে দেখতে পেলাম। তো দর্শক, আপনাদের কাছে গানটি কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দেবেন। আর একজন সাকিব ফ্যান হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।